ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী, জোরে জোরে ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী। আমার সাফায়াতের কান্ডারি, সাফায়াতের কান্ডারি রাসূলুল্লাহ ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী, লা ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী। খুদারি খাস নূরে তয়ার যিনি, আমি গায়েবের খবর যার মুখে শুনি, দোসরা কোনো মাবুদ নাই এক আল্লাহ ইয়া মুহাম্মদ সাল্লি আলা ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী। আমার সাফায়াতের কান্ডারি, সাফায়াতের কান্ডারি রাসূলুল্লাহ ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী। জিবরাইল আলাইহিস সালাম আমার নবীর কদম মুবারকে বাবা চুমু দিয়া দিলেন, জিহ্বাটা লাগায়া দিলেন। এই জায়গা থেকে একটা মাসালা শিখেন। আজকে আমরা মা বাবার কদমে সুমা দেই, উস্তাদের কদমে সুমা দেই, পীরের কদমে সুমা দেই। এ কথা বলেন, দেই কি দেই না? আমরা যখন মায়ের কদমে চুমা দেই, উস্তাদের কদমে চুমা দেই, পীরের কদমে চুমা দেই, আমাদের এক শ্রেণীর ভাইয়েরা আছে, তারা কয় এটা ডাহা শিরিক। কথা কয় না, কয় না শিরিকের কথা কয় না। এখন কোন তো জিবরাইল কি বুঝতো না কদম চুমা দিলে শিরিক হইব? কথা কয় না। জিবরাইল আমিন কি বুঝতেন না কদমে চুমা দিলে শিরিক? আর আমরা দেশের হুজুররা এমন ফরাই হচ্ছে, মাথা নইলি কই শিরিক শিরিক, কথা কয় না। যদি মাথা নইলে শিরিক হয়, তা আজকের থেকে আর সংসার করা হইতো না, ধান কেটে ধান লাগালে হইতো না। কথা কন না। জিব্রাইল আমিন শিক্ষা দিলেন নবীর কদম মুবারকে চুমু দিয়ে, তোমরা যদি তোমার মায়ের কদমে চুমু দাও, আমার আল্লাহ বলেন মায়ের কদমে যে সন্তান চুমু দেয় সে যেন আল্লাহর জান্নাতের খুঁটির মধ্যে চুমু দিল। জোরে কোন সুবহান। এটা হলো রসুলে পাকের সুন্নত, এটা হলো জিব্রাইলের সুন্নত, পায়ের মধ্যে চুমু খাওয়া। সুবহানাল্লাহ বলেন। আমরা কি চুমু খাবো না খাবো না? জবান খুলে বলেন। যদি সেজদা দিতে হয় নাক লাগবে, কপাল লাগবে, কেবলা লাগবে, ওযু লাগবে, তারপরে সেজদা। নাকি ফুবিদে সেজদা দিলে সেজদা হইব? দক্ষিণে সেজদা দিলে সেজদা হইব? উত্তরে? তাহলে আমাদেরকে কি ফাইকারি বুঝানি বুঝাইতেছে, ও মাথা নইলে কশিরে, নাউজুবিল্লাহ কইতেন না। এই সমস্ত ফিতনা ফাসাদ থেকে আমাদেরকে আল্লাহ পাক হেফাজত করুক, এদেরকে হেদায়েত করুক, সকলে কোন আমিন।
জিবরাইল আমিন আমার নবীর কদম মুবারকের মধ্যে চুমু খাইলেন। নবী আমার তন্দ্রাচ্ছন্ন ভেঙে গেল। আমার নবী ডাক দিয়া কয়, জিব্রাইল কি ব্যাপার, কিসের জন্য আসলাম? জিব্রাইল ডাক দিয়া কয়, নবী গো, আমার আল্লাহ রব্বুল আলামিন দাওয়াত দিছে আপনাকে, আপনাকে আল্লাহর বাড়িতে নেওয়ার জন্য। আপনার জন্য জান্নাতি পোশাক প্রস্তুত করা হয়েছে, আপনার জন্য বোরাক প্রস্তুত করা হয়েছে। অনেক লম্বা আলোচনা বাবা, সামনের দিকে আগানোর কারণে দিকে একটু শর্ট করলাম। জিব্রাইল আমিন আমার নবীজির কে উঠানোর পরে দুনিয়ার সমস্ত কাজ কমপ্লিট করলেন, সিনা সাক করলেন, জান্নাতি পোশাকগুলা পরিধান করাইয়া বুরাকের সামনে যখন জিব্রাইল আমিন আমার নবীর নিয়ে যখন হাজির করায়া দিল, আমার নবী যখন বুরাকের মধ্যে কদম দিব, বুরাক তখন একটু নড়াচড়া করতেছে। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। জিব্রাইল ডাক দিয়া কই, বুরাক রে, যেই নবীর ভালোবাসায় নবীর কদমের ছোঁয়া পাওয়ার জন্য জীবনে কোনোদিন আরামের বিছানায় ঘুমাস নাই, জীবনে কোনোদিন ভালো খাবার খাস নাই, নবীর প্রেমে নবীর বিরহে চোখের পানি ছাড়া কানলি, আজকে দুজাহানের বাদশা কামলেওয়ালা নবী তোর কদমে উঠব, তোর পিঠের মধ্যে সওয়ার হইব, এখন কেন নড়াচড়া কইরা বেয়াদবি করতেছ? বুরাক চোখের পানি ছাড়া কান্দে, নবী গো আমি ইচ্ছা কইরা গো নবী বিয়াদবি করি না, আমার কিছু দরখাস্ত আছে, আজকে যেহেতু জায়গা মতো পাইছি আদায় কইরা নিমু। আল্লাহু আকবার। আমার নবী ডাক দিয়া কই, বুরাক কি চাও, তোমার কি চাওয়ার অধিকার আছে, কি চাইতে পারো, আমি নবী তোমার কথা শুনবো। বুরাক চোখের পানি ছাড়া কান্দে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আজকে আপনি আমার পিঠের মধ্যে উঠবেন, কিন্তু আমি এই খবরও জানি ময়দানে মা হাসরের ময়দানে যেদিন আপনি কায়েম হয়ে যাবে, সমস্ত মানুষ যখন ইয়া নাফসি নাফসি বলে কাঁদবে, তখন আপনি নবী একটা বাহনের মধ্যে উঠবেন, ওই বাহনটা যদি আমি বুরাক হইতাম আমার জীবন ধন্য হইয়া যাইত। ইয়া রাসূলুল্লাহ নবী গো, শুধু তাই না, আমার আল্লাহ রব্বুল আলামিন চল্লিশ হাজার বোরাক বানাইছে নবীর গোলামির জন্য, কিন্তু আল্লাহ একটা কবুল করছে আপনি নবীর কদমের উসিলায়, কিন্তু আরো উনচল্লিশ হাজার নয়শো নিরানব্বইটা বোরাক আপনি নবীর কদমের ছোঁয়া পাওয়ার জন্য তারা পথের দিকে তাকায় রইছে। ওই বাইদের জন্য আমি বোরাকের বড় মায়া লাগে। আল্লাহু আকবার বলেন। কথা কি বুঝেন? বুঝেন তো বাবা, কষ্ট হয় না তো? দেখেন কোন নবীর পাগল আমরা, কোন নবীর জন্য আমরা কান্দি, কোন নবীর জন্য শীতের দিন বৈশা রয়েছেন। কত মানুষ গিয়া দেখেন এখনো বেড়া আবুল বিড়ি টানে।
কোন সময় মাহফিলটা শেষ হইব রে, বিরিয়ানি পুতলাটা দিব। আসেনি? আসেনি? বাজান খাও, জন্মের মতো খাও, সাইজ কিন্তু একদিন করব, সেই ফিটার শুরু থাকবো, শেষ থাকতো না। এই এলাকার মধ্যে কি মুসলমান কম? কথা কন না। সব যদি আইতো মাহফিলে জায়গা হইতো, তাহলে বোঝা গেল তিন শ্রেণীর মানুষ মাহফিলে আসে, কেউ আসে দেখতো, কেউ আসে শুনতো, আবার কেউ আসে খাইতো। ঠিক কিনা বলেন? বেটা শীতের দিন তো মাহফিলে বইয়া তো কাটানো যাইতো না, বেটা কোনার মধ্যে বইয়া টানতাছে ইচ্ছা মতো। খান, সমস্যা নাই। বিড়ি খাইলে ফজিলত কয়টা? মা বিড়ি খাওয়ার, বিড়ি দিয়ে আপনারা খান, বিড়ি খাওয়ার ফজিলত জানেন না?
আমরা খাই না, জানি না।
তা আজকে আমার কাছ থেকে শিক্ষা নেন, বিড়ি বিড়ি যারা খান এদের পক্ষে আজকে ওয়াজ করে যায় কষ্ট হইব আপনাদের। বিড়ি খাওয়ার ফজিলত তিনটা। কয়টা? আওয়াজ আস্তে করে জোরে কোন, কয়টা? আরো জোরে। যে ব্যক্তি বিড়ি খায় হেরে কোনোদিন আজরাইলে থাবা দিয়া রুহু নিত না। কি নিত না? রুহু নিত না। দুই নাম্বার, যে ব্যক্তি বিড়ি খায় ওই ব্যক্তির বাড়িতে কোনোদিন সুর যায় না। কি যায় না? তিন নাম্বার ফজিলত, যে ব্যক্তি বিড়ি খায় এই ব্যক্তির সামনে যদি জীবনে কোনোদিন কুত্তা আইতো না। তো ফজিলত কয়টা পাইছেন? কথা কয় না, আপনার মনে খাই না, ও ভালা মানুষ সবাই। ফজিলত কয়টা পাইছেন? এর ব্যাখ্যা কি হুজুর? এগুলাতে বললেন ব্যাখ্যা কি? যেই ব্যক্তি বিড়ি খায়, খাইতে খাইতে কলিজাটারে বাবা এমন ভাবে ফুরা ফুরে, আজরাইল যখন রুহু নিতে হয় ছায়া দেখে ভিতর কিচ্ছু নাই, তাফা দিমু কই? কথা কন না, তাফা দিলে দেওয়ার মতো কোনো ব্যবস্থা। দুই নাম্বার ফজিলত, সুর কেরা আয়না জানেননি? বেটা বিড়ি খাইতে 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 বেটা পুরানা কাস্টমার না, রাইত তুলে রাইত হইলে পরে এই যে শুরু হয়, ইটার জ্বালায় বেটার বউ বেটা দাঁড়া থাকে না। চুরি আইছে চুরি করতো, যেই মাত্র সিংহের মধ্যে কূপ দিছে, মাটিতে কূপ দিছে, যে মাটি খাইতে ভিতরে ঢুকবো, এই মুহূর্তে বেটা লাড়া মারছে, ও ও কবুচ্ছি কাকা এখনো ঘুমাইছে না, একটু অপেক্ষা কইরা লই। যখন টাকা ঠান্ডা হয় আবার যখন কূপ দিতে চায় আবার স্টার্টিং শুরু করে। এই করতে করতে স্টার্টিং করতে করতে আসসালাতু খায়রুম মিনান নাওম, নামাজ থেকে না ঘুম থেকে? ঘুম থেকে। হে বেটা কই এর মতন বেবারের বাড়ি বুঝি মাঝে চুরি করে, এর মতো বেবারের বাড়ি বুঝি মাঝে চুরি করে, সারাটা রাত গেল হ্যাঁ উকুর উকুর করতে করতে আমার সিং দেওয়া হইল না। এর বাড়িতে কোনো ব্যক্তির ভাড়াইতে না চুরি করবার লাগে।
বুঝছেন? দুই নাম্বার ফজিলত। আর তিন নাম্বার ফজিলত কি বুঝেন? বেটা খাইতে খাইতে এমন অবস্থা, এখন আসিল দুই ট্যাং হয়ে গেছে গা তিন ট্যাং। আতো লাডি লাডি লইয়া বেটা আডে, কি ও চাচা কি অবস্থা? ও কইও না আমি পুরানা কাস্টমার। কি আর কাস্টমার? বেটা যখন বান বেন্দাটা লইয়া যখন আমরুট বাজারে যায়, ও কুত্তা হ্যাঁ দাঁড়ো থাকলে চল্লিশ কদম দূরে যায়, ক চাচা আমি না কিন্তু, কারণ লাডি দেখলে কিন্তু সবাই ডরায়। তাহলে কি লাভ না লস? কথা কইতো না বাবা। এই সমস্ত কাজ করা যাবে? মুখের মধ্যে যদি এই দুর্গন্ধ থাকে, আল্লাহর রহমতের ফেরেশতা আপনার কাছে থাকবে না, কিয়ামত পর্যন্ত নামাজ পড়বেন লাভ হবে না। কথা কি বুঝতে পারছেন? আল্লাহ আমাদেরকে হেদায়েত নসিব করো, সকলে কোন আমিন।
হুজুর, ফাতা যে খায় ফাতা জর্দা,
এটা তো ডাইরেক্ট একই মামলার আসামি, হেরা একলা একলা কয় আমি তো বড় খাই ফুইরা, তুই তো ডাইরেক্ট খাস।
এরার নাম আছে।
তা আল্লাহ বাঁচাইছে যারা আমরা খাই না, আল্লাহ দিলে আমরা বাঁচাইছে আল্লাহ, ঠিক কিনা কোন? আমার মা বোনরা এরা খুব মৌলবীরা কোনো ভাত খাওয়াইছি না, এরা ঠান্ডা ভাত খাওয়াইনি। মা গো যা সত্য তাই কই তুই, কথা কোন ঠিক কিনা? কষ্ট হইতেছে বাবা, চলবো নি কিছু সময়। আল্লাহু আকবার বলেন, নারে তাকবীর, নারে রিসালাত, ওলি আল্লাহ যেখানে, নামাজ রোজা যেখানে, নারে তাকবীর, সকলে বলি মারহাবা। ওই বুরাক চোখের পানি ছাড়া কান্দে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আজকে এই দুইটা জিনিস আপনার কদম মুবারকে আমার আরজি, কিয়ামতের ময়দানে আপনারে আমি পাবনি। আর আমার যে উনচল্লিশ হাজার নয়শো নিরানব্বইটা বোরাক আছে তাদের অবস্থা কি হবে? আমার নবী ডাক দিয়ে কয়, বোরাক রে, আমি নবী রহমাতুল্লিল আলামিন তোমারে কথা দিয়ে গেলাম হাসরের ময়দানে আমি তোমার পিঠে সওয়ার হব। আর উনচল্লিশ হাজার নয়শো নিরানব্বইটা বোরাক আমার গুনাহগার উম্মতের ভিতরে এমন কিছু স্পেশাল উম্মত হবে রে, যাদেরকে আমার আল্লাহ বলেছেন, আমার আল্লাহ যাদেরকে সলিহিন মুত্তাকি ইমানদার বলে ঘোষণা করেছেন, ওই সমস্ত স্পেশাল উম্মতদের জন্য একটা একটা কইরা বুরাক আমি নবী বাজেট কইরা দিলাম। আরো জোরে কন্যা আল্লাহু আকবার। তাহলে বোঝা গেল নবী শুধু নিজেই উঠে নাই, উম্মতের জন্য রাখছে। ওই নবীর মহব্বত দরকার আছে না নাই? আরো জোরে কোন আছে না নাই? ওই নবীর এই তো এই মাসে আমার আল্লাহ মেরাজ করাইছেন, সুবহানাল্লাহ কোন।
আমার আপনার নবী যখন উঠবেন, জিবরাইল ডাক দিয়া কই, নবী গো নবী, বুরাকের মনের আশা আপনি পূরণ করলেন, বুরাকের কথা আপনি শুনলেন, আমি জিবরাইলের কথা আপনি শুনলেন না। নবী ডাক দিয়া কই, জিবরাইল রে, এখন তোমার কি কথা তুমি বলতে চাও? জিবরাইল ডাক দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ, আমার আল্লাহ যে নূরের পাকাগুলো আমারে দিছে, ওই হাসরের ময়দানে আমি নূরের পাকা দিয়া কে করব? আপনি যদি কিছু বইলা যাইতেন। আমার নবী ডাক দিয়া কই, জিবরাইল, হাসরের ময়দানে যখন পুলসিরাতের ফুল আমার উম্মত পার হতে যাবে, চুলের চাইতে চিকন, হীরার চাইতে দার, অমাবস্যার চাইতে অন্ধকার, ওই রাস্তার মধ্যে তুমি নূরের পাকা বিছাইবা, আমার স্পেশাল উম্মত গুলার মধ্যে থেকে আমি বাছাই কইরা কইরা তোমার পাকার উপর দিয়া বিদ্যুতের গতিতে জান্নাতে পৌঁছায়া দিব। আর জবান খুলে কন আল্লাহু আকবার। হীরার চাইতে দার হবে, এই ফুলের চাইতে চিকন হবে, আর সেই দিন তোমায় কি বাঁচাবে, সেই দিন তোমায় কি বাঁচাবে মোহাম্মদ রাসূল। আকে রাতে পার হবি তুই ফুল সিরাতের ফুল। বলেন লা ইলাহা লা ইলাহা মোহাম্মদ রাসূল। আকে রাতে পার হবি তুই ফুল সিরাতের ফুল। বলেন আকে রাতে পার হবি তুই। আল্লাহ যেদিন কাজী হবে, জাররা জাররা হিসাব নিবে, সেই দিন তোমায় কি বাঁচাবে, সেই দিন তোমায় মোহাম্মদ রাসূল। আকে রাতে পার হবি তুই। আমার আপনার নবী বুরাকের মধ্যে আমার নবী কদম রাখলেন। জিবরাইল আমিন আমার নবীজিকে বুরাকের মধ্যে উঠাইলেন। সত্তর হাজার ফেরেশতার বহর নবীজিকে দুলহা বানাইয়া হযরতে মিকাইল আলাইহিস সালাম রিকাবের মধ্যে টান দিলেন। জিবরাইলের নেতৃত্বে আমার নবীরে দুলহা বানাইয়া আমার আল্লাহ পাকের সেই গমনের রাস্তার দিকে নিয়ে রওনা হয়ে গেছে। আরো জোরে কোন সুবহানাল্লাহ।
হযরতে জিবরাইল বিভিন্ন জায়গা গুলা ভ্রমণ করাইতেছে। নবী গো, এটা হলো মাদায়েন শহর, ওই শহরের পাশে ঈসা আলাইহিস সালামের বাড়ি, মরিয়ম আলাইহিস সালামের ঘর। এরকম ভাবে আমার নবী ভ্রমণ করতে করতে সামনের দিকে অগ্রসর হয়। কিছু দূর যাবার পরে আমার নবী ডাক দিয়া কয়, উম্মত, আমি নবী যখন সামনের দিকে অগ্রসর হলাম, নিচের দিকে তাকায়া দেখি রে আমার ভাই হযরতে মুসা পয়গাম্বর তার কবরের মধ্যে দাঁড়ায়া নামাজ পড়তেছে। সুবহানাল্লাহ কইতেন না? আরো জোরে কইতেন না সুবহানাল্লাহ? কি পড়ে? জিন্দা না মরা? আরো জোরে কোন, আছে না নাই? নাই, শরীয়তে নাই। কিন্তু নবীরা ইন্তেকালের পরও জিন্দা জিন্দা জিন্দা। সুবহানাল্লাহ কইতেন না? আরো জোরে কইতেন না সুবহানাল্লাহ? মুসা নবী যদি তার কবরের মধ্যে দাঁড়ায় নামাজ পড়ে, ওই সাক্ষী যদি আমার নবী দেন, এই মাহফিলের মধ্যে আমরা যারা বসছি, আমাদের আকীদা আমার নবী জিন্দা না মরা? আরো জোরে বলেন, জিন্দা না মরা? কারা কারা বিশ্বাস করেন আমার নবী হায়াতুন নবী, জিন্দা নবী, দুইটা হাত উঠে আল্লাহকে দেখায় দেন।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ।